মেসি, ইয়ামালরাও উঠে এসেছেন এই একাডেমি থেকেই। উঠে এসেছেন জাভি, ইনিয়েস্তা, পেদ্রি, গাভি সহ কত কত খেলোয়াড়। সেই বার্সার একাডেমি থেকে এবার বাংলাদেশে আসছেন এক খেলোয়াড়, সেটিও আবার সবার আগ্রহের কেন্দ্রে থাকা ফরওয়ার্ড পজিশনে। জুনে বাংলাদেশ দলে খেলার জন্য ট্রায়াল দিবেন এই ফুটবলার। কে এই ফুটবলার? সত্যি কি ট্রায়াল দিয়ে নিজের জায়গা অর্জন করতে পারবেন তিনি? তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ফুটবলে ক্লাবের একাডেমির মধ্যে সেরা কোনটি? এমন প্রশ্নে আপনার সর্বপ্রথম হয়তো আসবে একটি নাম, লা মাসিয়া। বার্সেলোনার এই একাডেমি থেকে কত খেলোয়াড় উঠে এসেছে তার হিসেব নেই। গার্দিওলা থেকে হালের আমলের ইয়ামাল, পেদ্রি, মাঝের মেসি, জাভি, ইনিয়েস্তা সহ কত বড় বড় নাম আছে বিশ্ব ফুটবলে। এবার সেই বার্সার একাডেমি থেকে ইউরোপে নয় বরং বাংলাদেশে আসছেন এক খেলোয়াড়। ভাবুন তো, বার্সা একাডেমিতে একজন বার্সার জার্সি গায়ে জড়িয়ে নিখুঁত ফিনিশিংয়ে গোল দিচ্ছে, সেও আবার বাংলাদেশি। এই দৃশ্য আপনার কাছে স্বপ্ন মনে হলেও এটাই এখন বাস্তব। বার্সার একাডেমিতে খেলা সেই ছেলের নাম আমির সামি। 18 বছর বয়সী আমির খেলেন যুক্তরাষ্ট্রের বার্সার একাডেমিতে। শুধু ট্রেনিং করেন আমির এমন নয়, যুক্তরাষ্ট্রের অন্যতম এলিট লিগের ক্লাব লং আইল্যান্ড স্লামার্সেও খেলেন আমির। লং আইল্যান্ড স্লামার যুক্তরাষ্ট্রের MLS next rising, national league সহ নানা টুর্নামেন্টে অংশগ্রহণ করে। বয়সভিত্তিক পর্যায়ে অন্যতম সেরা দল বলা যায় তাদের। এমন দলে খেলছেন আমির। আমির ভার্সেটাইল খেলোয়াড়, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারেন, উইংয়ের দুই জায়গাতেই খেলতে পারেন। তবে সবচেয়ে বড় চাহিদা ফরওয়ার্ডে। এই জায়গায় যে একজন ভালো মানের কাউকে খুঁজছে বাংলাদেশ, আর সেখানেই 5 ফুট 8 ইঞ্চির আমির হতে পারেন সমাধান। দারুণ ফিনিশিংয়ের সাথে হেডটাও মানানসই আমিরের, তাই ফরওয়ার্ড পজিশনে তাকে ঘিরে আশা দেখতে পারে সবাই। আগে থেকেই বাংলাদেশের প্রতিনিধিত্ব করার ইচ্ছা ছিল আমিরের, তবে সেভাবে সুযোগ হয়নি তার। এবার ট্রায়াল দিতে বাংলাদেশের পথে আমির। জুনে প্রবাসী ফুটবলারদের নিয়ে বিশেষ ট্রায়াল দেবে বাংলাদেশ দল। সেখানে মূলত বয়সভিত্তিক দলের বিভিন্ন পর্যায়ের জন্য হবে খেলোয়াড় বাছাই। আরহাম নিলয়দের সাথে এখানেই পরীক্ষা দিতে নামবেন বার্সা একাডেমির আমির। আমিরের সফল হওয়াটা জরুরি বাংলাদেশের জন্য। বার্সা একাডেমি থেকে আসা একজন যে স্কিলফুল হবেন তাতে সন্দেহ নেই। এর বাইরে ফরওয়ার্ড পজিশনে কাউকে যে খুব দরকার দলের, মাঝ মাঠে বিশ্বসেরা তারকারা, উইংয়ে ফাহমিদুল রাকিবরা, এদের সাথে নাম্বার 9-এ যে নতুন কাজে লাগাতে হবে কাউকে। দেখা যাক আগামী দিনে সেই জায়গাটা পূরণ করতে পারে কিনা আমির সামি।